এই যে সেই চ্যানেল ভাই, পনেরোশো টাকা।
কৈতর কৈতর সোসাইটি।
হ্যাঁ হ্যাঁ, অনেক মানুষ ভাই প্রতারিত হইতাছে ভাই।
হুম,
ভাই হুজুরের ছবি দেওয়া ভাই।
ইমোতে হুজুরের ছবি দেওয়া দিল ভাই।
হ্যাঁ ভাই হুজুর। হ্যাঁ ভাই, আরেকটা আজকে পারবে।
আজকে এই আজকেই পেরে দিবা আরেকটা।
হ্যাঁ ভাই,
প্রিন্স কামাকে উড়ে কেমন ভাই কবুতরগুলা?
এগুলা ভাই আট ঘন্টা নয় ঘন্টা দশ ঘন্টা।
যে দর্শক দেখেন ডিগবাজি খেতেছে। রবিন ভাই মানুষও জোস, তার কবুতরও মানে গরম গরম পুষ। টুপিদার কি সাহারানপুরি?
সাহারানপুরি ভাই।
ও সাহারানপুরি টুপিদার দর্শক দেখেন।
হ্যাঁ ভাই,
সালামু আলাইকুম প্রিয় কবুতর পালক বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও আপনাদের দোয়ায় খুবই ভালো আছি। আর আজকে চলে আসছি কেরানীগঞ্জ হাসনাবাদ, গ্রামের নাম বা এলাকার নাম হচ্ছে আইনতা রবিন ভাইয়ের কবুতরের দোকানে। মাশাআল্লাহ আজকে গতবারের ভিডিওর ন্যায় আজকেও প্রায় পাকিস্তানি কবুতরের একটা বিশাল কালেকশন থাকবে। যেমন এখানে আছে, এটা কি কবুতর ভাই?
এটা ভাই সাকি টেডি
সাকি টেডি। এখানে আরেক জোড়া আছে, এখানে একটা আছে। তবে পিছনে যদি দেখাই এখানে আছে আপনার বাচ্চা প্রচুর।
বাচ্চা ভাই।
কতগুলা বাচ্চা আছে? আট পিস।
হ্যাঁ ভাই, ভাই আরো বাচ্চা ভিডিওর আগে বেচ চালাইছি।
আরো আছে নাকি বাচ্চা? আর ভিডিওর আগে বিক্রি করে ফেলছেন না?
হ্যাঁ ভাই,
তো চলুন আমরা দেরি না করে রবিন ভাইয়ের সাথে কথা বলি, তার মোবাইল নাম্বার লোকেশনগুলো জানি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই,
আলহামদুলিল্লাহ। আপনার বেচা বিক্রি কি অবস্থা বলেন?
বেচা বিক্রি ভাই বরাবরের মতো আলহামদুলিল্লাহ, সাপোর্ট অনেক পাইছি আমি, আর এখনো চলতেছে সাপোর্ট।
চলতেছে? আজকে কি কিছু ডেলিভারি হয়েছে?
আজকে ভাই ডেলিভারি বাইক না অসুস্থ তো তার কারণে দিতে পারি নাই।
আচ্ছা দর্শক, আজকে যেহেতু ডেলিভারি হয় না, এই ডেলিভারিটা আগামী দিন ইনশাল্লাহ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
আর আজকে কি কি আছে ভাই বলেন?
আজকে ভাই সাকি টেডি আছে, রয়্যাল টেডি আছে, প্রিন্স কামাগার আছে, তারপর আপনার সাকি টেডি বাচ্চা আছে, রয়্যাল টেডি বাচ্চা আছে। হ্যাঁ ভাই, আর বাচ্চা আরো ছিল ভিডিওর আগেই ভাই বিক্রি করে লাইছি।
পাকিস্তানি থাকবে সব, কালারিং কিছু থাকবে না? মাশাল্লাহ মাশাল্লাহ। আর কালারিং কিছু নাই,
হ্যাঁ ভাই, কালারিং ভাই লাল গররা আছে, চকলেট গররা আছে, বাগা গলা কষা আছে আপনি।
এরকম কিছু আছে? হাই ফ্লায়ার টাইপের, হাই ফ্লায়ার গিরিবাজও তো থাকবে।
হ্যাঁ ইউনিক আরো। হ্যাঁ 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 অবশ্যই ভাই।
আচ্ছা তো আপনার, হ্যাঁ বলেন কি বলতে চান?
আরেকটা কথা বলতে চাই ভাই, একটা চ্যানেল আছে ভাই আমাদের, আমার যে পার্সোনাল অনেক কাস্টমার আছে, তারা আর কি কবুতর নিয়ে প্রতারিত হয়েছে ভাই।
আচ্ছা,
দেখ হ্যাঁ ভাই,
চ্যানেলের থেকে কবুতর নিয়ে, চ্যানেলের নামটা কি প্রকাশ করা যায়?
অবশ্যই ভাই প্রকাশ করা যাবে না কেন, নাহলে তো ভাই অনেক লোক আর নতুন যারা ঢুকবে আপনার চ্যানেলে তারা তো প্রতারিত হবে।
হুম, আচ্ছা দেখি যেহেতু প্রকাশ করে।
তার কারণে ভাই এই যে চ্যানেল আমি দেখা দিতেছি, এই যে সেই চ্যানেল ভাই, পনেরোশো টাকা।
কৈতর কৈতর সোসাইটি।
হ্যাঁ হ্যাঁ ভাই, পনেরোশো টাকার কবুতর আপনার দিয়ে দেয় আটশো টাকা বাচ্চা সহকারে ভাই।
হুম,
ভাই বাচ্চার দামই তো আছে চারশো টাকা পাঁচশো টাকা জোড়া।
দর্শক চ্যানেলটার নামটা দেখেন, কৈতর সোসাইটি। আপনারা খেয়াল করে দেখেন, আমি কিন্তু অনেকক্ষণ ভাবে ধরে রাখছি। এই যে দেখেন কৈতর সোসাইটি চ্যানেলটার নাম, এই যে দেখেন।
হ্যাঁ ভাই, অনেক মানুষ ভাই প্রতারিত হইতাছে ভাই। মনে করেন দেখা হইলে কয় রবিন ভাই এই চ্যানেলটা চিনেন নি, এই লোকটা চিনেন নি।
হুম হুম হুম, ইমোতে হুজুরের ছবি দেওয়া, কিন্তু আসলে তো হুজুর তো না।
ভাই হুজুরের ছবি দেওয়া ভাই। হ্যাঁ ভাই হুজুরের ছবি দেওয়া ভাই। আবার বলে হুজুর না ভাই, আপনার ফোন ধরে বলে ভাই একটু ব্যস্ত, একটু পরে ফোন দেন।
হুম হুম হুম,
বা টাকাটা মাইরা দেন ভাই বিকাশে, তারপরে ভাই মোবাইল বন্ধ, সবকিছু বন্ধ হয়ে যায় তারা বলে ভাই।
মানে দর্শক বুঝতে পারতেছেন তার বিজনেসটা কোথায়, মানে তার আসল বিজনেস হচ্ছে লেবাস, হুজুরের লেবাস ধরে সেই বিজনেসটা করতেছে, কিন্তু আসলে সে হুজুর না।
হ্যাঁ ভাই, জি জি ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনি ওর আরো প্রিভিয়াস যে পাঁচ বছর আগের ভিডিওটা দেখবেন, তখন দেখবেন একটা অল্প বয়স্ক একটা ছেলে, অল্প বয়স্ক ছেলে এই কাজটা করতেছে।
হ্যাঁ হ্যাঁ অল্প বয়সের ছেলে ভাই। জি জি ভাই, আমাদের ভাই, হ্যাঁ
ও শুধু শুধু হুজুরের নাম বদনাম করতেছে, হুজুরের বদনাম করে টাকাগুলো মারতেছে।
ভাই, যারা ভাই নতুন, যারা যারা নেটের থেকে নতুন কালেকশন নতুন বা কিছু কিনতে চায়, দেখে শুনে বুঝে নেবেন।
দেখে শুনে বুঝে নেবেন।
আর ভাই তাদের জন্য যে প্রতারিত কিছু ই আছে, আপনার গ্রুপ আছে, তারা মনে করেন তাদের জন্য ডরায় কবুতর কিনতে ভাই, ঠিক আছে?
আচ্ছা, হুজুরের ছবিটা ভাই একটু দেখাইতে চাই আমরা।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। এই যে ভাই, এই যে সেই হুজুরটা মাওলানা ভাই দেখেন।
এই যে দর্শক, এই ছবিটা দেওয়া থাকে মতে, আপনারা কবুতর নেয়ার আগে দেখে নেবেন, এই হুজুরের ছবি দেওয়া থাকে, কিন্তু আসলে সে হুজুর না, সে একজন অল্প বয়স্ক একটা ছেলে প্রতারক।
হ্যাঁ ভাই অবশ্যই ভাই, হুজুর না, অল্প বয়সের ছেলে। হ্যাঁ ভাই, প্রতারক ভাই,
আপনারা কিন্তু এই জায়গা থেকে সাবধান থাকবেন, আপনাদের সাবধান করে দেওয়া হচ্ছে যারা এই চ্যানেলে ভিডিওটা দেখতেছেন। তো রবিন ভাই, আপনার মোবাইল নাম্বার লোকেশনটা একটু ক্লিয়ার করেন।
অবশ্যই ভাই। মোবাইল নাম্বারটা হচ্ছে ভাই জিরো ওয়ান ফাইভ চারটা three seven six double nine.
ঠিক আছে,
এটাই হোয়াটসঅ্যাপ, এটাই ইমো, এটা তো সবাই জানে ভাই।
জি চলেন আমরা কবুতরগুলো দেখে অনেক কথা বললাম।
জি ভাই অবশ্যই।
বিসমিল্লাহির রহমানির রহিম। রবিন ভাই, কি দিলাম প্রথমেই?
জি ভাই, এটা ভাই লাল গররা, নরমাদি দুটোটাই কিন্তু মাকড়া চোখের ভাই।
লাল গররা, নরমাদি দুইটাই মাকড়া চোখের, কিন্তু কিন্তু এটা বললেন না কবুতরগুলো খুবই সুন্দর, কোনো ফাটা ফুটা নাই, একেবারে ফুল ফ্রেশ, এটা বললেন না কেন ভাই?
হ্যাঁ দুই চশমা আর কি, নরও দুই চশমা, মাদিও দুই চশমা। হ্যাঁ ভাই অবশ্যই ভাই, এটি ভাই কাস্টমারে তো আমারে বলে, আমি কি বলুন বলেন।
খুবই সুন্দর কিন্তু দর্শক, এগুলা কি কলসিবান বলে না পুতুল বলে এগুলা?
হ্যাঁ ভাই, এটা ভাই কলসি বান্ডেল, পুতুল গড়া পুতুল।
দেখেন দর্শক, আমি একটু নাড়া ইচ্ছাকৃতভাবে কিন্তু নাড়াচাড়া দিচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন যে কবুতরগুলোর যে কোনো ফাটা ফুটা নেই, একেবারে ফুল ফ্রেশ।
হ্যাঁ ভাই,
কত চান ভাই জোড়াটা?
জোড়াটা ভাই চাইতেছি সতেরোশো টাকা, একদম পনেরোশো টাকা ভাই, পনেরোশো টাকা ভাই।
একদম একদম পনেরোশো টাকা। নর্মাদি দুইটাই ঝুটিওয়ালা।
হ্যাঁ হ্যাঁ ভাই, পুতুল পুরা।
ঠিক আছে। রবিন ভাই কি দিলেন এবার ভাই?
জি ভাই, এটা ভাই সাকি টেডির বাচ্চা।
সাকি টেডির বাচ্চা।
হ্যাঁ ভাই, বয়স ভাই ছোট আর কি।
বয়স কেমন এগুলার? এক পর কমপ্লিট হয়েছে?
না না ভাই, এই দুই দুই জোড়া দিয়ে দিলাম সাকি।
এক পর এখনো কমপ্লিট হয় না। এটা কি দিলেন? দুই জোড়াই সাকি টেডির বাচ্চা।
হ্যাঁ ভাই,
নিজের বাচ্চা নিজের খাওয়া নিজে খাইতে পারে?
হ্যাঁ ভাই অবশ্যই
দর্শক নিজের খাবার নিজে খাইতে পারে কবুতরগুলা। দুইটাই সাকি টেডির বাচ্চা। এই বাচ্চাগুলা উড়বে এখন?
অবশ্যই ভাই।
কত চান দুই জোড়া বাচ্চা?
এগুলো ভাই নিজের মন মতো উড়াইতে হইব আর কি।
দর্শক দাঁড়াইছে কিভাবে দেখেন, পুরা
যেমন আমি ছাদে ছাড়লাম, আমার উড়াইতে মন চাইলো আপনার ঘুষ দিলাম, এটা করলে হইব না ভাই, যাইব গা।
যাইবো না, নিজের উড়া উড়বে না, একদম টানা পায়ের কবুতর।
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিজের মতো উঠতে দিলে নিঃস্বাধীন ভাবে উড়বো, তারপর হলো মন মতো আপনি উড়াইতে পারবেন, যে নিব আর কি।
হুম দর্শক পাকিস্তানি কবুতর টানাগুলা দেখেন খালি, আমি শুধু পাকিস্তানি কবুতরের টানাগুলা দেখে আপনাদের যে দাঁড়ায় থাকে। কত চান দুই জোড়া?
দুই জোড়া চাইতেছি ভাই আপনার যদি ভাঙ্গা নেয় একদম আঠারোশো টাকা করে।
দুই জোড়া একসাথে নিলে
আর দুজোড়া একসাথে যদি কোনো ভাই নেয় মাত্র তিন হাজার টাকা।
হুম মাত্র তিন হাজার, দুই দুই জোড়া একসাথে নিলে।
তিন হাজার টাকা। হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে ভাই, এতে ডিম পেরে দিল ভাই আজকে, এই আজকেই পেরে দিবে আরেকটা।
জি ভাই। হ্যাঁ ভাই, আরেকটা আজকে পারবে। হ্যাঁ হ্যাঁ।
মাশাআল্লাহ, কি কবুতর এগুলা?
এগুলো ভাই গররা কবুতর ভাই,
গররা। কি গররা এগুলা? কালারটা কি?
সিলভার গররা ভাই।
সিলভার গররা না?
হ্যাঁ ভাই।
মাশাআল্লাহ, একদম ডিপ কালারের, যেটা সুরমার মতো দেখতে না?
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ ভাই, অবশ্যই ভাই।
আচ্ছা, এটা কি আমরা ভিডিওর কাছে দেখাবো? দর্শক দেখেন কবুতরগুলো নর্মালি দুইটাই সাপচোক না?
হ্যাঁ ভাই।
দর্শক ডিম কিন্তু আজকে আরেকটা পারবে। তো ডিমটা কি সমগ্র বাংলাদেশে পাঠানো সম্ভব?
ভাই ডিমটা পাঠানো সম্ভব না ভাই।
ডিম পাঠানো সম্ভব না, না ভাঙা যায়।
না ভাই, ভেঙে যায় ভাই।
কত চান জোড়াটা ভাই?
আবার ডিমটা পাঠাইলে মনে করেন চিন্তা করে যে খারাপ কিছু নেই, বাসালে নিবার চায় না ভাই।
এরকম একটাই একটা সন্দেহ থাকে, কাজ করে, বর্তমান সময় তো ভালো না।
হ্যাঁ হ্যাঁ, তার জন্য দেই না ভাই। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা কত চান ভাই জোড়াটা?
জোড়াটা চাইতেছি ভাই এলো তেইশশো টাকা, একদম দুই হাজার টাকা ভাই।
তেইশশো টাকা একদম, একদম দুই হাজার।
দুই হাজার টাকা, হ্যাঁ সুযোগ নেই ভাই।
আর কোনো সুযোগ নেই ভাই, আর কোনো সুযোগ নেই। দর্শক দেখেন নর্মাদি কিন্তু দুইটাই সাপ চোখের, আমি একটু দেখাই দিই দর্শক, নর্মাদি দুইটাই সাপ চোখের এবং ঝুটিওয়ালা দোনোটাই, কি সুন্দর মাশাআল্লাহ, সাদা ঠোঁটের বুট ঠোঁট, একদম দুই হাজার টাকা মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, বুটকোট। হ্যাঁ ভাই।
দর্শক একটা ছোটখাটো দানব বললেও ভুল হবে না দর্শক, কত বড় সাইজ। কি কবুতর ভাই?
এটা ভাই পাঙ্কি কবুতর,
পাঙ্খি কবুতর। কি পাঙ্খি এটা?
সিলভার পাঙ্কি ভাই।
সিলভার পাঙ্খি। ভাইব্রেশন করে কিন্তু নর তো ডাকাডাকি করতেছে দেখি দর্শক, ডিমের উপরে আছে না?
হ্যাঁ ভাই, ডিমের উপর আছে তো মাটিটা ভাই, ডিম পেরে দেবো। হ্যাঁ ভাই।
কি ছটফট দর্শক, অ্যাক্টিভিটিসটা দেখেন খালি। কত চান ভাই জোড়াটা?
জোড়াটা ভাই কোনো ভাই নিলে একদম কোনো দামাদামি চলবে না ভাই, আঠারোশো টাকা, একদম আঠারোশো টাকা।
একদম আঠারোশো টাকা, একদম আঠারোশো টাকা। ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
ডিম বাচ্চা গ্যারান্টি ভাই।
ঠিক আছে। সিলভার পাঙ্খি দর্শক, চোখ কি চোখ এগুলা?
এই ব্লু চোখের ভাই।
ব্লু চোখের কবুতর, সিলভার পাঙ্খি। দর্শক দাঁড়াইছে কিভাবে তা দেখেন আগে। দেখেন এটা নটটা না ভাই, এটা মাদিটা।
হ্যাঁ ভাই,
কি কবুতর এগুলা ভাই?
প্রিন্স কামাগার ভাই।
প্রিন্স কামারগার।
হ্যাঁ ভাই,
প্রিন্স কামারগার উড়ে কেমন ভাই কবুতরগুলা?
এগুলা ভাই আট ঘন্টা নয় ঘন্টা দশ ঘন্টা উড়েই, এগুলা ভাই বলতে হয় না।
আট দশ ঘন্টা উড়ে না?
হ্যাঁ
দাঁড়ানোর গেট আপনারা দেখেন, আমি নটটার চোখটা একটু দেখাইতে চাই। এই হচ্ছে মাদিটা না?
হ্যাঁ ভাই।
আচ্ছা ডিম বাচ্চা করে ঠিকঠাক?
হ্যাঁ ভাই, জোড়াটা চাইতেছি ভাই।
কত চান ভাই জোড়াটা? আহ দাঁড়ানো শান্তি দর্শক, দাঁড়ানো দেখে শান্তি।
হ্যাঁ ভাই, জোড়াটা চাইতেছি ভাই চার হাজার টাকা, একদম সাড়ে তিন হাজার।
কত চান বলেন? একদম একদম সাড়ে তিন হাজার টাকা।
হ্যাঁ ভাই, ডিম বাচ্চা গ্যারান্টি ভাই, রবিন মানে গ্যারান্টি।
ডিম বাচ্চা গ্যারান্টি দিতে হবে রবিন ভাই। রবিন ভাই মানে ডিম বাচ্চার গ্যারান্টি না?
হ্যাঁ ভাই। হ্যাঁ,
একদম দর্শক কত বললেন ভাই?
পঁয়ত্রিশশো ভাই।
পঁয়ত্রিশশো টাকা দর্শক, একদম পঁয়ত্রিশশো টাকা হইলে এই কবুতরগুলো নিতে পারবে। রবিন ভাই এ তো বগারে ভাই,
জি ভাই। হ্যাঁ ভাই, জেবরা জেবরা ভাই।
জাবরা মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ ভাই,
কি কবুতর এগুলা?
এটা সাকি টেডি ভাই।
সাকি টেডি। নটটা দর্শক দেখছেন যেমন লম্বা, এটা কিন্তু বিগ সাইজ বললে চলবে না, এটা বলতে হবে লম্বা।
হ্যাঁ ভাই।
এইসব কবুতরগুলো চিকন হয়, দেখেন কত লম্বা, দেখেন এই খাঁচার খাঁচার চাইতে বড় দেখেন কবুতরগুলা।
হ্যাঁ হ্যাঁ
এটা নটটা না, এটা মাদিটা।
হ্যাঁ ভাই, ওটা মাটিটা।
কত চান এই জোড়াটা?
জোড়াটা ভাই কোনো ভাই যদি নেয় একদম আপনার তিন হাজার, তিন হাজার, কোনো দামাদামি হবে না এখানে ভাই।
হুম একদম তিন হাজার, কোনো দামাদামি হবে না। আন্ডা বাচ্চা
যারাই দামাদামি করবেন দাম হবে চার হাজার।
দাম হবে চার হাজার, কিন্তু নিলে তিন হাজার।
হ্যাঁ ভাই তিন হাজার।
আন্ডা বাচ্চা দেয়নি ঠিকঠাক দর্শক, আন্ডা বাচ্চা ঠিকঠাক ডিমের উপরেই আছে না?
হ্যাঁ ভাই ডিমের উপরে আছে মাদিটা। হ্যাঁ হ্যাঁ
মাশাআল্লাহ। নরমাদি দুইটার চোখটা একটু দেখা দিতে চাই দর্শক। কি কি নাম যেন বললেন?
এটি ভাই সাকি টেডি।
সাকি টেডি। মাশাআল্লাহ। দর্শক এরকম কবুতর অ্যাক্টিভ না হলে ভালো লাগে না আসলে।
এই যে ভাই ডিম পারছে একটা, আরেকটা আজকে পারবে।
একটা ডিম পায়া দিছে, আর একটা ডিম আজকেই পারবে দর্শক।
হ্যাঁ ভাই আজকেই পারবে, মাঝে ভাঙিয়ে রয়েছে দেখেন।
দর্শক একটা ডিম পারছে, আর একটা ডিম পারবে। এই যে ডিমটা এখানে রেখে দিলাম, কিন্তু গড়ায় পড়ে যাবে, আমি হাতটা ধরে রাখি। রবিন ভাই এটা কি কবুতর?
এটা ভাই আপনার সিলভার কবুতর, সুন্দরী সিলভার।
সিলভার কি চুইঠাল? সুন্দরী সিলভার চুইঠাল, গলা কষা নাকি?
হ্যাঁ ভাই গলা কষা না না কষ্ট কষ্ট পড়ে গেছে গা।
গলা কষা দর্শক, কষতে কষতে পড়ে যেতেছে, মানে সেমি জেট।
হ্যাঁ ভাই জোড়া চাই ভাই আঠারোশো টাকা, একদম পনেরোশো টাকা ভাই।
কত চান জোড়াটা? একদম একদম পনেরোশো টাকা দর্শক। একটা ডিম পারছে, আরেকটা ডিম পারবে, একদম পনেরোশো টাকা হইলে সিলভার গলা কষা জোড়াটা নিতে পারবেন। নর্মাদি দুইটাই খোপাওয়ালা। বড় ভাই কি দিলেন ভাই এটা?
জি ভাই এটা ভাই লোটন।
লোটন।
হ্যাঁ ভাই এটা ইন্ডিয়ান।
কোন দেশি এটা? ইন্ডিয়ান লোটন দর্শক।
হ্যাঁ ভাই হ্যাঁ ভাই হ্যাঁ ভাই লোটন যদি লোটন না দেখা দেয় ভাই মাটিটা দেখান যাবো না, ডিমের উপর আছে, নটটা দেখা দেই
এটা মাদিটা না ভাই? এটা নটটা। হুম নট, আচ্ছা নটটা দেখায় দিবেন, কিন্তু দেখেন এই যে দর্শক পায়ের পশম কিন্তু কাটা নর্মাদি দোনোটার।
আর বড় হবে ভাই।
জি আমরা নটটা ডিগবাজিটা দেখি। মাদিটা ডিম কবে পারবো?
ভাই পশম পশম বেশি হইলে আর কি আর কি ডিমটা সমস্যা হয়ে যায়, পানি খাইতে যায় ডিম ভিজা যায়, ডিমটা নষ্ট হয়ে যায় ভাই।
জি ভিজা যায়। আচ্ছা এই জন্য পশম কাটা
হ্যাঁ হ্যাঁ
দর্শক। এই যে আবার দেন, আবার দেন ভাই, আবার একটু ছাড়েন। এই যে দর্শক দেখেন ডিগবাজি খাইতেছে। ধরেন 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 ভাই, ধরেন ধরেন ধরেন। এই হচ্ছে লোটনের বৈশিষ্ট্য না?
হ্যাঁ ভাই
এই হচ্ছে লোটনের বৈশিষ্ট্য। আর মাদিটারে আমরা দেখাইলাম না, কারণ মাদিটা হচ্ছে ডিম পার ডিমের উপরে আছে।
মাটিটা ডিমের উপরে আছে ভাই।
তো বড় ভাই লোটন জোড়াটা কত চান?
হ্যাঁ ভাই লোটন জোড়াটা চাইতেছি ভাই আপনার দুই হাজার টাকা একদম, যদি কোনো ভাই না একদম সতেরোশো টাকা।
একদম একদম সতেরোশো টাকা দর্শক। ডিম লোটনে লোটনে অবশ্যই পার্থক্য আছে দর্শক।
লোটন লোটন ভাই পার্থক্য আছে ভাই।
রবিন ভাই মুসালদম না?
জি ভাই। হ্যাঁ ভাই মুসালদম সুইঠাল ফুল ফ্রেশ ভাই।
কালো মুসালদম চুইঠাল, ফুল ফ্রেশ, লেজ বারোটা সাদা আছে তো, দেখা দিলাম কিন্তু, বুঝছেন কিন্তু।
হ্যাঁ ভাই হ্যাঁ অবশ্যই ভাই, আমি ভাই যেটা দেই এটাই ভাই কই।
এই যে দর্শক দেখেন একদম বারোটা লেজ বারোটাই সাদা, ওইটা মাদি।
বারো বারো চব্বিশটাই ফ্রেশ ভাই।
এই যে নরের বারোটা লেজ বারোটাই সাদা। বড় ভাই এগুলা ডিম বাচ্চা করছে আগে পরে?
হ্যাঁ ভাই জোড়াটা মাত্র তেরোশো টাকা ভাই।
কত চান জোড়াটা? মাত্র তেরোশো টাকা, আজকের জন্য বারোশো টাকা।
হ্যাঁ আজকের জন্য বারোশো টাকা জান। হ্যাঁ ভাই
এগুলা তো উড়তে পারে না, এগুলা তো আমার দর্শকরা উড়াইতে পারবে।
হ্যাঁ ভাই কি কোন কালারিং ভেতরে এগুলাই উড়ে, এগুলা চিলা আপনার গোড়া কবুতর এগুলা উড়ে ভালো।
হুম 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 উড়ে বেশি, উড়ে ভালো না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা দর্শক মাত্র বারোশো টাকা। রবিন ভাই পায়ের কি ভাঁজ নাই ভাই?
জি ভাই। না ভাই তিন পায়ে দাঁড়ায় ভাই।
তিন আঙ্গুলে দাঁড়ায় মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
কি কবুতর এটা?
এটা ভাই রয়্যাল টেডি।
Royal teddy.
হ্যাঁ, খুব অ্যাক্টিভ জোড়াটা ভাই।
দর্শক দেখছেন দাঁড়াইছে কিভাবে দর্শক, খুবই অ্যাক্টিভ।
হ্যাঁ ভাই, এগুলা ভাই আপনার ওই যে বললাম না, সকাল সন্ধ্যা, সকাল সন্ধ্যা ভাই।
এগুলা উড়ে কেমন ভাই? সকাল সন্ধ্যা উড়ে না? দর্শক চোখটা একটু দেখাই। ডিম বাচ্চা করছে এগুলা?
হ্যাঁ ভাই, ডিম বাচ্চা করছে।
কত চান জোড়াটা?
জোড়াটা ভাই চাইতেছি তো তিন হাজার টাকা, একদম আঠাইশশো টাকা ভাই।
একদম একদম আঠাইশশো টাকা হলে দর্শক এই জোড়াটা নিতে পারবেন। দর্শক রবিন ভাই মানুষও জোস, তার কবুতরও মানে গরম গরম পুষ।
হ্যাঁ ভাই,
আফসান বাগা চুইঠাল না?
জি ভাই, দুইটা না,
নটটা কি সিলভার?
দুইটা কবুতরের দুইটা কিন্তু বৈশিষ্ট্য আছে ভাই।
কিরকম?
যেমন নরের হইলো, নর হইলো সিলভার, আর মাদি হচ্ছে আবার লাল গিয়ারের।
নর সিলভার, মাদি লাল গিয়ারের।
হ্যাঁ হ্যাঁ ভাই, অবশ্যই ভাই।
জুম দিয়ে দেখা দিলাম কিন্তু ভাই। এই যে দর্শক দেখেন লাল গিয়ারের, মাশাআল্লাহ। বললাম না, এই যে দেখেন রবিন ভাই মানুষ হিসেবে জোস, তার কবুতরও মারে গরম গরম পোষ। চুইঠাল নরমাদি কত চান জোড়াটা?
হ্যাঁ ভাই, জোড়াটা ভাই চাইতেছি তো আপনার বাইশশো টাকা, একদম নিলে আঠারোশো টাকা ভাই।
একদম একদম নিলে আঠারোশো টাকা। ডিম আরো একশো কম, সতেরোশো টাকা দর্শক, ষোলোশো টাকাই যান দর্শক।
যান আর একশো টাকা কম, সতেরোশো। যান ষোলোশো টাকাই দিয়ে দিম আজকে ভাই।
এবার আরো একশো কমায় দেন, পনেরোশো করে দেন ভাই, পনেরোশো টাকা দর্শক।
যান মিলাই সমান সমান পনেরোশো।
ডিম বাচ্চা ঠিকঠাক?
হ্যাঁ ভাই, পনেরোশো টাকা।
ঠিক আছে, মাত্র পনেরোশো। মাশাল্লাহ। রবিন ভাই সিলভার মুসালদম।
জি ভাই। হ্যাঁ ভাই, ভাই নরে দিয়ে আপনার ডাকে।
দর্শক এর আগে কিন্তু নরা আমারে ডাকে না, আপনার ডাকে,
হ্যাঁ ভাই, ওই যে মাঝে মাঝে খাই না ডাক দিতেছে আপনারে।
কাইন্না ডাকে। দর্শক এই যে দেখেন কি অ্যাক্টিভ, ফুল ফ্রেশ, full fresh দর্শক দেখেন সিলভার মুসালদম।
হ্যাঁ ভাই, ফুল ফ্রেশ।
এর আগে আমরা কালো মুসালদম দেখছিলাম।
হ্যাঁ ভাই, জি ভাই।
কি পাগলা নটটা। কত চান জোড়াটা ভাই?
জোড়াটা ভাই চাইতেছি পনেরোশো টাকা, একদম বারোশো টাকা ভাই।
একদম একদম বারোশো।
হ্যাঁ ভাই, দুইশো ভাই ছাড়া যায় না ভাই।
দুইশো ছাড়া যায় না? দুইশো ছাড়া কোনো রাস্তা নাই, তবে ডিম বাচ্চা গ্যারান্টি দিতে হবে।
না ভাই, ডিম বাচ্চা গ্যারান্টি ভাই।
মাদিটা দর্শক উড়বে পা
আর ভাই নর্মালি ভাই বারো বারো চব্বিশটা দমই ফ্রেশ।
নর্মাদি বারো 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 চব্বিশটা দম ফ্রেশ। দেন কি অ্যাক্টিভ দেখেন, মাদির চোখটা দেখেন খালি। এই যে এই ফাঁকে আমরা লেজটা দেখাই দিই, দেখেন দর্শক সবগুলা ফ্রেশ। একদম বারোশো টাকা, একদম বারোশো।
হ্যাঁ ভাই,
সিলভার মুসালদম দর্শক।
হ্যাঁ
বড় ভাই এবার ভাই টুপিদার, টুপিদার কি সাহারানপুরি?
জি ভাই, টুপিদার। হ্যাঁ ভাই, সাহারানপুরি ভাই।
ও সাহারানপুরি টুপিদার দর্শক দেখেন একদম ক্রিম চোখের না, নর্মালি দুইটাই ক্রিম চোখ দেখেন মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
দর্শক আমি চেষ্টা করি যা আছে বিক্রেতার পাশাপাশি আমিও ওইটা সমাধান করে দেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ।
জি ভাই।
কত চান জোড়াটা?
জোড়াটা ভাই মাত্র চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা।
মাত্র চোদ্দশো টাকা সাহারানপুরি।
হ্যাঁ ভাই,
দর্শক দেখেন দাঁড়ানো দেখবেন কিন্তু, দিয়ে দিবেন আজকে।
দিয়ে দিবো ভাই। হ্যাঁ, এগুলা সাত ঘন্টা তো প্লাস উড়বেই।
উড়বে কতক্ষণ কবুতরগুলা? সাত ঘন্টা প্লাস উড়বে না?
এগুলা উড়বে না ভাই, বাচ্চা উড়বে, ওদের বাচ্চা।
বাচ্চা উড়বে না, ওদের বাচ্চা উড়াবেন দর্শক, এগুলা উড়াইতে গেলে হারায় যাবে।
হ্যাঁ ভাই, হারাই যাবে।
দর্শক ভিডিও শুরুতে আমরা যে দুই চার জোড়া বাচ্চা দেখছিলাম, দুই জোড়া তো প্রথমে দেখলাম, এখন আবার দুই জোড়া। রবিন ভাই এগুলো কিসের বাচ্চা?
এটি ভাই টেডির বাচ্চা।
রয়্যাল টেডির বাচ্চা দর্শক, আরো এক জোড়া দিয়ে দিবেন।
হ্যাঁ ভাই, আরেক জোড়া দিয়ে দিই। হ্যাঁ ভাই,
দর্শক দাঁড়ানো দেখেন, খালি দাঁড়ানো দেখবেন কবুতরগুলো, শান্তি কিভাবে টান হয়ে দাঁড়াইছে।
দাঁড়ানোর স্টাইল দেখলে ভাই শান্তি।
দুই জোড়া রয়্যাল টেডির বাচ্চা কত চান?
হ্যাঁ ভাই, দুই জোড়া ভাই মাত্র আপনার তিন হাজার টাকা।
দুই জোড়া, দুই জোড়া মাত্র তিন হাজার টাকা।
হ্যাঁ ভাই, আর যদি বাইঙ্গা নেয় আপনার ষোলো ষোলো বত্রিশশো টাকা।
মাশাআল্লাহ। এগুলো হুম ষোলো ষোলো বত্রিশশো, আর একসাথে নিলে তিন হাজার।
একসাথে নিলে তিন হাজার, আঠাইশশো যান, আঠাইশশো দিয়ে দিলাম।
যান দর্শক আজকে আঠাইশশো, দ্বিতীয় প্যাকেজ রয়্যাল টেডির বাচ্চার প্যাকেজ মাত্র আঠাইশশো টাকা, দুই জোড়া বাচ্চা।
হ্যাঁ ভাই,
ঠিক আছে। রবিন ভাই কি দিলেন ভাই?
হ্যাঁ ভাই, এগুলা ভাই, হ্যাঁ ভাই, এটা হলো আপনার লাল লোটন।
লাল লোটন।
হ্যাঁ ভাই, অবশ্যই ভাই, অবশ্যই দেখা দিন ভাই।
লোটে এগুলা লুইটা কি আমরা দেখাইতে পারবো? দর্শক আমরা লোটনটা লোটা দেখবো ইনশাল্লাহ। তবে এই কালারের লোটন আমি আগে পরে দেখি নাই, তারপরে দেখতে চাই ইনশাল্লাহ কিভাবে লোটায় রবিন ভাই আমাদের দেখবো, কতটুক সঠিক আছে তথ্যটা আমরা দেখবো।
দেখছেন ভাই?
ধরেন ধরেন ভাই, ধরেন ধরেন, মাদিটাও কিরকম সর্বনাশ।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
দর্শক কথায় কাজে কিন্তু মিল আছে, ছাড়েন।
ভাই মিথ্যা কথা বললা তো বেচলে তো ভাই ব্যবসা হয় না।
আচ্ছা এই লোটন জোড়াটা কত চান ভাই?
লোটন জোড়াটা ভাই মাত্র পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা। লাল কালারের লোটন দেখেন দর্শক, নর্মাদি দুইটা একদম সেম সেম।
হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ। রবিন ভাই কি দিলেন এবার?
জি ভাই, সাকি রেডি ভাই।
সাকি টেডি, এটা হচ্ছে ব্ল্যাক কালারটা না দর্শক?
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ
সাকি টেডি, এটা হচ্ছে ব্ল্যাক কালারটা। এর আগে কিন্তু আমরা আরো এক পেয়ার দেখছিলাম মনে হয় না?
হ্যাঁ ভাই,
আচ্ছা এগুলা উড়বে কেমন ভাই?
এগুলা ভাই ভালো উঠবে, সাত আট ঘন্টা প্লাস।
কতক্ষণ উড়তে পারে? সাত আট ঘন্টা প্লাস উড়বে শিওর?
হ্যাঁ অবশ্যই ভাই, অবশ্যই ভাই।
চোখ কিন্তু দেখাই দিলাম ভাই, সাহস করে চোখ দেখাই দিলাম।
চোখ না দেয় এলে ভাই কিনবো কেমনে ভাইরা?
আচ্ছা নরমাদি কোনটা ভাই?
ভাই মাদি হলো এটা মাদি।
এটা মাদি, কালোটা মাদি, আর এটা নর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এটা নর।
আচ্ছা জোড়াটা কত চান বড় ভাই?
জোড়া ভাই চাইতাছি আপনার তিন হাজার, একদম সাতাইশশো ভাই।
একদম একদম সাতাইশশো টাকা।
হ্যাঁ ভাই,
দুইশো কি কোনো মতেই ছাড় দেওয়া যায় না দর্শক?
আচ্ছা পঁচিশশো করে দিলাম যান।
পঁচিশশো টাকা, একদম সমান সমান হয়ে গেল, ফিগার রাউন্ড ফিগার হয়ে গেল। ডিম বাচ্চা ঠিকঠাক?
হ্যাঁ ভাই, ডিম বাচ্চা ঠিকঠাক ভাই।
ঠিক আছে। দর্শক মাদি মনে হয় যে মনে হয় রানী একটা, হাঁটার স্টাইলটা দেখেন পুরো ডিমের উপরে আছে না, পুরো একটা রানীটা মনে হয় দাঁড়ায় আছে এরকম,
হ্যাঁ ভাই, ডিমের উপরে আছে ভাই। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
একদম সেম টু সেম। রবিন ভাই কি কবুতর এগুলা?
জি ভাই, এগুলো ভাই সুন্দরী কবুতর। হ্যাঁ ভাই, দ্বিতীয় জোড়া।
সুন্দরী, সুন্দরী এটা দ্বিতীয় জোড়া, দ্বিতীয় জোড়া দর্শক। কত চান জোড়াটা?
জোড়াটা ভাই চাইতেছি তো আপনার আঠারোশো টাকা।
আঠারোশো টাকা একদম,
হ্যাঁ ভাই, এটা নিলে ষোলোশো টাকা একদম, ষোলোশো টাকা একদম।
একদম ষোলোশো টাকা দর্শক। ডিম কতদিনে পারতে পারে?
ডিম এই দু তিন দিনের ভিতরে বাইরে দিব ভাই।
দুই তিন দিনের ভিতর ডিম পাইয়া দিবে না?
হ্যাঁ ভাই,
ঠিক আছে। বড় ভাই কি ভাই এটা?
জি ভাই, এটা ভাই রাজশাহী গোলা।
রাজশাহী গোল্লা।
হ্যাঁ ভাই, হ্যাঁ জি ভাই, হ্যাঁ ভাই,
নর্মাদি তো দুইটাই সেম কালার না, এবং মুজওয়ালা। এগুলা কি ডিগবাজি দেয় দর্শক? রাজশাহী গোল্লা এগুলা কিন্তু ডিগবাজি দেয় মাশাআল্লাহ। এটা মাদিটা না ভাই?
হ্যাঁ ভাই,
এটা নটটা দর্শক। কত চান জোড়াটা ভাই?
জোড়াটা ভাই একদম বারোশো টাকা।
ওরে এমন করে কেন, ছাড়া কবুতর নাকি?
হ্যাঁ হ্যাঁ, ছাড়া কবুতর ভাই।
অ্যাক্টিভ মাশাআল্লাহ। কত চাইলেন?
একদম বারোশো ভাই, বারোশো।
একদম বারোশো। ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
ডিম বাচ্চা গ্যারান্টি ভাই।
দর্শক ডিম বাচ্চা গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট নাকি?
হ্যাঁ ভাই।
এটা নটটা দর্শক, এটা মাদিটা, এগুলা কিন্তু ডিগবাজি দিবে। এটা হচ্ছে রাজশাহী গোল্লা কবুতর দর্শক, লাল মুসালদম না বাচ্চা, একটা বাচ্চা।
সামনের দিকে। হ্যাঁ ভাই, বাচ্চা একটা। হ্যাঁ ভাই।
দর্শক একটু ধরার চেষ্টা করি দেখি যদি কিছু, এই কিছু বলো না, কিছু বলো না। এই যে দর্শক বাচ্চাটা দেখেন মাশাআল্লাহ, ফুল ফ্রেশ।
হ্যাঁ ভাই, বারো বারো চব্বিশটা পুরাই ফ্রেশ।
এটা মাদিটা, মাদিটা তো লাল গিয়ার দেখা যায় দর্শক, এই দেখেন মাদিটা লাল গিয়ারের আছে মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই।
বারো বারো লেজ পুরোটাই ফ্রেশ আছে না?
হ্যাঁ ভাই,
কত চান এই বাচ্চা সহ?
বাচ্চা সহকারে ভাই, বাচ্চাটা তো কালদমের বাচ্চা।
কালদমের বাচ্চা, এদের বাচ্চা না?
হ্যাঁ ভাই, এদের বাচ্চা ডিম দিছিল, আপনার মনে করেন গুসাপ করতে যায় ডিমটি ভেঙে গেছে গা।
হুম, আহারে।
পরে ওই কালদমের বাচ্চা ভাই একটা ডিম বসা দিছিল।
আচ্ছা কত চান এই বাচ্চাটা দিয়ে দিবেন কিন্তু।
বাচ্চাটা দিয়ে দিব ভাই, সমস্যা নাই। জোড়াটা একদম সতেরোশো টাকা।
আর কত চান? একদম সতেরোশো টাকা এই বাচ্চাটা সহ, পনেরোশো টাকা দর্শক এই বাচ্চাটা সহ।
হ্যাঁ ভাই। হ্যাঁ যান পনেরোশো টাকা যান।
দেখেন মাদিটা কতটা হারামি, আমার হাতে আমার মারতে আসতেছে দেখেন, যতবার হাত দিতেছি ততবার মারতে আসতেছে। একদম ফুল ফ্রেশ লাল মুসালদম বাচ্চা সহ মাত্র পনেরোশো টাকা। বড় ভাই কি দিলেন ভাই?
জি ভাই, কালো জিরা ভাই।
কালো জিরা।
হ্যাঁ ভাই।
দর্শক কালো জিরা, নরমাদি কোনটা?
ভাই মাদি এটা।
এইটা মাদি।
হ্যাঁ ভাই।
দর্শক আমার বলার রিজনটা হচ্ছে দুইটা কবুতরই বড় সাইজ এবং দেখতে প্রায় একই রকম কাছাকাছি, এর জন্য একটু ডাউট ছিল, তাই শিওরের নিলাম।
হুম হুম, পাকিস্তানি লাইনের ভাই।
এগুলো পাকিস্তানি লাইনের না?
হ্যাঁ ভাই, লাইফ লাইন।
এগুলো উড়ে কেমন কবুতরগুলা?
এটি ভাই যার বাড়ি গো তার তার বাসায় উঠতো চার পাঁচ ঘন্টা।
এই কবুতরগুলা একদম বুটঠোঁটের কিন্তু দর্শক দেখেন, একেবারে বুটঠোঁটের।
হ্যাঁ ভাই। জি ভাই,
কত চান জোড়াটা?
মাত্র এক হাজার ভাই।
মাত্র এক হাজার টাকায় দিয়ে দিবেন।
এক হাজার, এক হাজার টাকা।
এক হাজার টাকায় দর্শক, এক হাজার টাকা মাত্র।
হ্যাঁ ভাই।
চার পাঁচ ঘন্টা উড়াইতে পারবেন কালো জিরা কবুতর পাকিস্তানি লাইনে। ডিম বাচ্চা করে তো ঠিকঠাক?
হ্যাঁ ভাই অবশ্যই।
ঠিক আছে। রবিন ভাই কি ভাই,
জি ভাই, এটা ভাই লাল জিরা আর হইলো আপনার কালা গলা মাদি।
লাল জিরাটা কি নর আর কালো গলাটা মাদি?
হ্যাঁ ভাই মাদি।
উড়ে কেমন কবুতর এগুলা?
এগুলো ভাই তিন চার দিন ঘন্টা উড়ে।
দর্শক আমি ইউনিক কবুতর তো, তাই আমি জিজ্ঞেস করি যে আসলে লাল জিরা কালো গলা এগুলা উড়ে কেমন। নরমাদি দুইটাই বুট ঠোঁটের না? এটা নটটা, এটা হচ্ছে মাদিটা।
হ্যাঁ ভাই,
কত চান ভাই জোড়াটা?
জোড়া ভাই মাত্র সাতশো টাকা।
হে কি কন এটা?
হ্যাঁ হ্যাঁ ভাই, দিয়ে দেবো ভাই আজকে।
মাথা ঠিক আছে? মাথা ঠিক আছে নি?
মাথা ঠিক নাই ভাই আজকে, মনও ঠিক নাই ভাই।
মাথা মন কোনোটাই ঠিক নাই, এলাকা আলা জ্বালা দামে দিতে কিন্তু হইব ভাই, দাম কিন্তু বলছেন
না ভাই, ওই অবশ্যই ভাই। ভাই আমি যেটা দাম বলি এটা দিয়ে দিই ভাই, ওই যে রাইখা দেয় না ভাই।
মাত্র সাতশো টাকা দর্শক। রানিং পেয়ার তো, ডিম বাচ্চা করা।
রানিং পেয়ার, ডিম দুটা আছে ভাই, দেখাই নাই, ডিমও দেখাই দিই ভাই।
দর্শক ডিম দুইটা আছে, যারা আসবেন তারা ডিম নিতে পারবেন।
ডিম ভাই জমা গেছে এই যে ভাই ডিম জমা জমা ডিম ভাই।
ডিম দুইটা ডিমও আছে দর্শক, জমা ডিম দর্শক।
হ্যাঁ ভাই,
আজকে ডিম সহ কবুতর পাইতেছেন আপনারা মাত্র সাতশো টাকায়।
রবিন ভাই কি দিলেন ভাই?
জি ভাই, এটা ভাই মুসলদম আর গররা
দুইটা দুই পদের কে ভাই?
ভাই, সবজি সবজি।
মানে দুইটা দুই পদেরই, মানে হচ্ছে দুই জাতের গররা আর মুসালদম, দুইটা কি জোড়া নাকি?
হ্যাঁ হ্যাঁ, না না ভাই দুটোই মাদি, মাদি রে মাইমন ভাই সব।
দর্শক দুইটাই মাদি কবুতর। ও এখন সব মাদি।
হ্যাঁ ভাই, এই যে মনা যাক বুটঠোঁটের মাদি, এটাও মাদি, গররা মাদি।
এটা কি? এটা এটা সিলভার গররা মাদি, চার পিস মাদি, আরো মাদি আছে।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই আরো আছে
দর্শক আমরা আরো মাদি দেখবো ইনশাল্লাহ। এটা কি দিলেন ভাই?
সিলভার মাদি ভাই, গলা কষা মাদি।
সিলভার গলা কষা মাদি, গলা কষা চুইঠাল মাদি,
হ্যাঁ ভাই, রয়্যালটেরি মাদি।
রয়্যাল টেডি মাদি। দর্শক যাদের রয়্যাল টেডি মাদি লাগবে তারা এই মাদিটা নিতে পারেন। আচ্ছা রবিন ভাই আরো আছে?
জি ভাই, হ্যাঁ ভাই আরো আছে।
দর্শক আরো আছে, আমরা আরো দেখবো ইনশাল্লাহ।
এই যে ভাই একটা মাদি,
এটা মাদি, এটা কি মাদি?
এটা সিলভার গলা কষা মাদি।
এটাও সিলভার গলা কষা মাদি দর্শক, চুইঠাল।
হ্যাঁ ভাই চুইটাল সব কটা কবুতর কিন্তু ভাই মুস্তিতে নর দিবেন তো জোড়া খাওয়া যাবেন।
সে গলা কষার সবগুলা কবুতর মুছে নর দিলে জয়েনে নিবে।
হ্যাঁ ভাই,
আচ্ছা এবার শুরুতে আসি সবজি গররা চুইঠাল মাদিটা ভাই একদম এক হাজার টাকা।
এটা একদম এক হাজার ভাই। হ্যাঁ ভাই,
আচ্ছা ঝাঁক চুইঠাল মাদিটা
এটা পাঁচশো টাকা ভাই।
পাঁচশো টাকা দর্শক। আর এই যে সবজি মুসালদম মাদিটা ভাই ফুল ফ্রেশ তো?
এটা ভাই এক হাজার। হ্যাঁ ফুল ফ্রেশ, বারোটা ফ্রেশ,
ফুল ফ্রেশ দর্শক, বারোটা লেজ বারোটাই ফ্রেশ আছে, টাকা ফেরত।
নাহলে টাকা ফেরত ভাই।
সিলভার গররা মাদিটা ভাই
সিলভার করা মাদিটা ভাই এক হাজার টাকা।
এক হাজার টাকা দর্শক। আর হচ্ছে এই যে রয়্যাল টেডি মাদিটা ভাই
রয়্যাল টেডি মাদিটা ভাই তেরোশো টাকা।
তেরোশো টাকা। এইবার আসি সিলভার দুইটা চুইঠাল সুন্দরী কবুতর গলা কষা মাদিগুলা পার পিস কত?
মাদিগুলো ভাই পার পিস সাতশো টাকা করে, দুটো একসাথে নিলে কোনো ভাই যদি নেয় মাত্র বারোশো টাকা।
দুইটা একসাথে নিলে? হুম ঠিক আছে। ভাইজান কি দিলেন এখন?
জি ভাই, মুসলদম নর ভাই, নর নর।
নর নামাদি? এই নর নামাদি নর। এখন কি শুধু নর যাবে?
হ্যাঁ ভাই নর যাবে।
দর্শক এখন আমরা নর দেখবো ইনশাল্লাহ। এটা কি
এটা ভাই ওই মুসলদম, সবজি মুসলদম মুজালা।
সবজি মুসালদম মুজাওয়ালা দর্শক মাশাল্লাহ।
হ্যাঁ ভাই,
ভাই যা থাকবে আমাদের ক্লিয়ার করে বলে দিবেন ভাই।
এই যে কালো মুসলদম নর দুইটা।
কালো মুসালদম চুইঠাল, এগুলা কি সব ফুল ফ্রেশ?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, এই যে ভাই আবার।
আচ্ছা রবিন ভাই আরো নর আছে? আচ্ছা আর আরো নর যেটা আছে এটা আমরা পরে দেখাই, আগে দিকে আসেন, আমার কথা শোনেন ভাই, কারণ অনেক নর আছে এগুলো দেখতে সুন্দর, অনেকে দরকার থাকে।
হ্যাঁ ভাই বলেন।
সবজি মুসালদম মুজওয়ালা নরটা কত চান?
মুজলা নরটা ভাই সবজি মুসলদম এক হাজার টাকা ভাই।
হুম আচ্ছা কালো মুসালদম দুইটাই তো নর, পার পিস কত?
হ্যাঁ ভাই, পার পিস নিলে ভাই সাতশো টাকা একদম, সাতশো টাকা করে পিস।
দুইটা নিলে কত? দুইটা নিলে দুইটা নিলে দুইটা নিলে
দুইটা নিলে ভাই একই দামে পড়বে।
একই দামই পড়বে।
হ্যাঁ সাত সাত চোদ্দশো টাকা।
ঠিক আছে ভাইজান কি দিলেন এটা?
জি ভাই, প্রিন্স কামাগার নর ভাই।
প্রিন্স কামারগার নর।
হ্যাঁ ভাই,
দর্শক প্রিন্স কামারগার নর। রবিন ভাই তো খালি আজকে সব ধরনের কবুতর দিল।
এই যে আরেকটা প্রিন্স কামাগার। হ্যাঁ ভাই,
নরটা তো ভাই টাকা শুরু করে দিছে ভাই, মাশাআল্লাহ
হ্যাঁ ভাই নর বলছি ভাই, নর ডাকবো না ভাই।
মাশাআল্লাহ। এটা এটা কি দিলেন? এটাও প্রিন্স কামারগার নর।
হ্যাঁ ভাই নর।
দর্শক দাঁড়াইছে কিভাবে, হাটে কেমনে দেখেন দর্শক কবুতর গুলা, মাশাআল্লাহ।
এই যে ভাই ওমান টেডি মাদি, মাদি ভাই।
ওমান টেডি মাদি, ওমান টেডি মাদি দর্শক।
হ্যাঁ ভাই,
দাঁড়া আসছে কিভাবে, ওই যে মাদি তো জোড়া নিয়ে নিছে ডাকার সাথে সাথে,
হ্যাঁ ভাই, পুরো ফুল মুস্তির ভাই।
পুরাই ফুল মুস্তি।
হ্যাঁ ভাই,
নর এদিকে ডাকে, মাদি এদিকে জোড়া নেয়, দেখেন অবস্থাটা।
হ্যাঁ
আচ্ছা এখানে কোনটা কত চান?
এটা ভাই
পাগলা নটটা কত চান সেটা কোন আগে?
পাগলা নটটা চাইতেছি দুই হাজার।
দুই হাজার। আর এই নটটা কত চান?
এই নটটা এই যে প্রিন্স কামাগার, এটা সাদাটা চাইতেছি আপনার সতেরোশো টাকা,
হুম সাদাটা। আর এই যে ওমান টেডি মাদিটা একদম যা আছে সব একদম।
দুই হাজার ভাই। একদম না ভাই, ওমান টেডিটা একদম আঠারোশো টাকা।
আচ্ছা
তারপর হলো আপনার এই যে এই হ্যাঁ প্রিন্স কামাগারটা পনেরোশো টাকা একদম।
সাদা সাদা প্রিন্স কামারগার। আচ্ছা আর পাগলাটা
পাগলাটা আপনার হচ্ছে একদম আঠারোশো টাকা।
একদম আঠারোশো টাকা। ঠিক আছে রবিন ভাই, এবার কি দিলেন ভাই?
জি ভাই, এবার দিলাম হলো মুসাল্লাম ভাই, চুয়া চন্দন মুসাল্লাম
চুয়া চন্দন মুসালদম। ভাই কবুতরটা কি ফ্রেশ আছে?
ভাই, একটা দম ফাটা আছে ভাই।
একটা দম ফাটা আছে না?
হ্যাঁ ভাই,
একটু দেখি আমরা কেমন ফাটা আছে, কোথায় ফাটা আছে দর্শক একটু দেখে নিব, কারণ আমার দর্শকরা নিবে টাকা দিয়ে অবশ্যই দেখে।
কবুতরটা ভাই অনেক সুন্দর, পুরো পুতুলের মতো। এই যে দেখেন ভাই।
দর্শক এই কর্নারের লেজটা ফাটা আছে না?
হ্যাঁ ভাই, এটা ভাই বাচ্চা একদম একশো পার্সেন্ট ভাই ফ্রেশ আসবে, একশো পার্সেন্ট ভাই।
একশো পার্সেন্ট ফ্রেশ আসবে দর্শক, বাচ্চা একশো পার্সেন্ট ফ্রেশ আসবে ইনশাল্লাহ, যদি ফ্রেশ একটা মাদি দেন আপনারা ফ্রেশে করতে।
এটা ভাই ফ্রেশ করতে পারিছে। কালারিং কবুতর ভাই বৈশিষ্ট্যটা কি আপনার ভালো থেকে খারাপ আসে, খারাপের থেকে ভালো আসে।
এইটাই হচ্ছে কালারিং এর বৈশিষ্ট্য না?
হ্যাঁ ভাই,
কত চান নটটা?
নটটা ভাই চাইতেছি ছয় হাজার ভাই, একদম না ভাই, আলোচনা সাপেক্ষে।
একদম এটা আলোচনা সাপেক্ষে দর্শক।
হ্যাঁ ভাই।
তো আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।